ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা হয়, ব্যালটে ভোটও পড়বে, সবই হবে, কিন্তু আপনি জানবেন না যে কিভাবে হয়ে যায়। একটা বুথের মধ্যে যদি দশজন থাকে, এই দশজনের আপনি দেখবেন আছেন একজন বা দুইজন, বাকি আটজন যে এজেন্ট সবই হলো কোনো না কোনো হেভিওয়েট প্রার্থীর ডামি এজেন্ট। এবং যেহেতু ওইখানে থাকবেন যিনি পুলিং অফিসার নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কিন্তু তিনি কিন্তু নির্বাচন কমিশনের সরাসরি নিয়োগপ্রাপ্ত না, তিনি আইদার কোন স্কুল বা কলেজ বা মাদ্রাসার শিক্ষক অথবা কোনো ব্যাংকার। দেখেন তিনি একদিনের জন্য একটা দায়িত্ব পালন করতে আসছেন, হয়তো তিন চার হাজার পাঁচ পাঁচ হাজার টাকা পাবেন। এখন ওইখানে সবাই মিলে যখন কেন্দ্রটা দখল করবে, ভোট দিয়ে দিবে, আপনি প্রতিবাদ করলে আপনি জানেন যে আপনার স্কুলটা যেহেতু ঢাকা আটেই সেগুনবাগিচাতেই, আর আপনি সেগুনবাগিচার কেন্দ্রেই দায়িত্বে পড়েছেন, এবং যে জিতে যাবে সে তো আর আপনার এখানে চাকরি করতে দিবে না। সবাই চুপচাপ থাকে, টাকা অফার করা হয়, যারা একটু বেশি অনেস্ট তারা টাকাটা নেয় না, চুপচাপ থাকেন। আর টাকা না নিলে যারা চিন্তা করে যে আটকাতে পারলাম না, টাকাটা নিয়ে যাই, তখন হয় কি এমন ভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা হয়, ব্যালটে ভোটও পড়বে, সবই হবে, কিন্তু আপনি জানবেন না যে কিভাবে হয়ে যায় হয়েছে।